আমি প্লেনের ভেতরে রয়েছি, কিন্তু এটা দেখে আমার মনে হচ্ছে এটা ভেঙে পড়ছে। যদি আর দেড় ঘন্টার মধ্যে আমার থেকে কিছু শুনতে না পাও, জানি না আমাকে কেউ সাহায্য করতে আসবে কিনা, আসলেও হয়তো আমাকে আর খুঁজে পাবে না। কিন্তু বাবা তুমি জানো আমার খুব ভয় করছে। মৃত্যুর কাছে হার মানা এমিলিয়ানো সালার জীবনের শেষ কথাগুলো ঠিক এমনটাই ছিল। জীবন কতটা নিষ্ঠুরতর হতে পারে সেটা ডিয়েগো জোটার অকাল মৃত্যুতে আমরা কিছুটা হলেও টের পেয়েছি। ডিয়েগো জোটার মতোই ঠিক একই বয়সে অকালে থেমে যায় আরেকজন ফুটবলার এমিলিয়ানো সালার জীবন। ফুটবলারদের জীবনেও যে ফুটবলের বাইরে নানান বাধা বিপত্তির সম্মুখীন হতে হয়, ক্রিকলাইনের পর্দায় আজকে জেনে আসি চলুন এমিলিয়ানো সালার মর্মান্তিক মৃত্যুর কথা। আর্জেন্টাইন স্ট্রাইকার এমিলিয়ানো সালা তার বয়স আটাইশ বছর বয়সে মৃত্যুবরণ করেন এক মর্মান্তিক দুর্ঘটনায় পতিত হয়ে। দুই হাজার উনিশ সালের জানুয়ারি মাসে বিমান দুর্ঘটনায় মৃত্যু হয় এমিলিয়ানো সালার। সালা তখন সদ্য নাম লিখিয়েছেন ফরাসি ক্লাব নত থেকে কার্ডিফ সিটি ফুটবল ক্লাবটিতে রেকর্ড ট্রান্সফার ফির মাধ্যমে। কার্ডিফ যাবেন কিনা সেটা নিয়ে সালা ছিলেন দ্বিধাগ্রস্ত, কারণ দীর্ঘদিন ধরে ফ্রান্সের ক্লাবটিতে অভ্যস্ত হয়ে গিয়েছিলেন তিনি। সেখানে দৈনন্দিন লাইফস্টাইল, পরিবেশ সবকিছু তার জন্য আপন হয়ে গিয়েছিল। সেজন্য নতুন এক দেশে পাড়ি দেয়া তার জন্য ছিল দুশ্চিন্তার। সেখানে ঠিকমতো ভাষাও জানতেন না তিনি, কিন্তু ক্যারিয়ারের উন্নতির কথা ভেবে একরকম মনের বিরুদ্ধে গিয়ে সিদ্ধান্ত নিয়েছিলেন পাড়ি জমাবেন ইংলিশ ক্লাব কার্ডিফ সিটিতে। নত ছিল এমিলিয়ানো সালার প্রাণের শহর, সেখানে সবাই তাকে আপন করে নিয়েছিলেন। তাই তো বিদায় বেলায় সেই শহরে প্রতিটি রাস্তা জুড়ে হেঁটে বেরিয়েছে এবং ছোট ছোট দোকানে ঢুকে পরিচিত সবাইকে শেষ বিদায় জানিয়েছেন। প্রাণের শহর ছেড়ে বিদায় নেওয়াটা তার জন্য মোটেও খুশির কিছু ছিল না। একুশ জানুয়ারি সন্ধ্যা সাতটা পনেরো মিনিটের সময় flight number N twenty six four D B নতুর আকাশ পেরিয়ে রওনা দেয় কার্ডিফের উদ্দেশ্যে। ঠিক এক ঘন্টা পর খবর পাওয়া যায় বিমানটি একটি দ্বীপের রাডারে সংযোগ হারিয়ে ফেলে। জানা যায় মেঘ এড়াতে নিচের দিকে নামার সময় পাইলট বিমানটির নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। ঘন্টায় চারশো চৌত্রিশ কিলোমিটার বেগে সাগরে বিধ্বস্ত হয় বিমানটি। দুর্ঘটনায় পতিত হওয়ার কিছুক্ষণ আগে নিজের হোয়াটসঅ্যাপ থেকে অডিও মেসেজ পাঠান এমিলিয়ানো সালা। মেসেজ এটা বলেছিল যে, হ্যালো ছোট ভাইয়েরা, তোমরা এখন কেমন আছো? আমি মারা যাচ্ছি। আমি একটি বিমানে আছি যেটি ভেঙে পড়ছে বলে আমার মনে হচ্ছে। আমি কার্ডিফের উদ্দেশ্যে রওনা দিয়েছি। বিকেলের দিকে ট্রেনিং আছে আমার। এখন দেখা যাক কি হয়। এক থেকে দেড় ঘন্টার মধ্যে যদি আমার কাছ থেকে কোনো খবর না পাওয়া যায়, আমি জানি না ওরা কাউকে পাঠাবে কিনা আমাকে খুঁজে উদ্ধার করার জন্য। আমাকে হয়তো আর খুঁজে পাবে না তখন, কিন্তু বাবা তুমি জানো আমি কতটা ভয়ের মধ্যে আছি। বিমানটি সমুদ্রের পানিতে নিমজ্জিত হওয়ার কারণে তেমন কোনো অস্তিত্বই পাওয়া যায়নি। পানিতে ডুবে যাওয়াতে কারো বেঁচে থাকার সম্ভাবনাও নেই বললেই চলে। অনেক খোঁজাখুঁজির পর সালার কিছু চিহ্ন পাওয়া যায়, যা তার মৃত্যুর খবর নিশ্চিত হওয়া গিয়েছে। সালা আর যেতে পারলেন না নিজের ক্যারিয়ারকে রাঙাতে কার্ডিফ সিটিতে। হয়তো জেমি ভার্ডির মতো একজন স্ট্রাইকার হয়ে নিজেকে প্রমাণ করে প্রিমিয়ার লিগে খেলার সুযোগ পেতে পারতেন। জীবন তাকে কোনো সুযোগই দিল না, বেঁচে থাকার অধিকারটুকু কেড়ে নিল। ডিয়েগো জোটা, এমিলিয়ানো সালার মতো ফুটবলারদের আকস্মিক মৃত্যু ভাবিয়ে দিয়ে যায় সীমিত জীবনযাপনের মাঝেও যে কতটা বাধা বিপত্তির শিকার হতে হয় মানুষকে। ফুটবলাররাও মানুষ, তাদের ব্যক্তিগত জীবনে রয়েছে নানান সমস্যা, তবুও নব্বই মিনিট মাঠের পারফরমেন্স করে ভক্তদের মনে জায়গা করে নিতে তারা মরিয়া হয়ে থাকে। একটু আপস অ্যান্ড ডাউনসের মধ্যে দিয়ে গোলে ফুটবল ভক্ত সমর্থকদের কাছ থেকে তাদের কত বলির শিকার হতে হয়।